অন্ধ এই মানুষটির কাঁধেই চারজন মানুষের দায়িত্ব। দুচোখে দৃষ্টি না থাকলেও সবকিছুই নিজ হাতে সামাল দিতে হয় আব্দুল মান্নানকে। গরুর দেখভাল সহ দুধ দোয়ানো, ঘাস কাটা সবই করেন অনুমানের উপরেই। প্রতিদিন ১.৫ থেকে ২ কেজি দুধ বিক্রির অর্থ আর ৩ মাস পর পর পাওয়া মাত্র ২,৬৫০ টাকা দিয়েই কোনো রকমে চলে ৫ সদস্যের সংসার।
আমি ভাতা পাই 3 মাস পর পর। এই যে গত নভেম্বরে অক্টোবরে পাইছি 2650 টাকা। একটা গাভী আছে, গাভীটার দুধ বর্তমান 1.5 সের বা 1.75 সের এরকম হয়। এই বেচে কিনে চলিছি, আমার চলা যায় ওইভাবেই চলি আর কি, তাছাড়া আর তো কিছু করার নাই।
স্বামী দেয় যে সহি দেয় না, তারাই নিয়ে বাজার টাজার করে আমি এক দেশে দুধ হয় তাই নিয়ে যাই, তারপরে বাজারে যাই, তাই দিয়ে টুকটাক করে চলি। সময়তে নান্দির পারি, সময়তে পারি না, একবেলা না খাইয়েও থাকি কত সময়।
মানিকগঞ্জের সিঙ্গাইর উপজেলার ধল্লা ইউনিয়নের মেদুলিয়া গ্রামের আব্দুল মান্নান মাত্র ৭ বছর বয়সে গুটি বসন্তে আক্রান্ত হয়ে চিরতরে হারান দৃষ্টিশক্তি। তারপরও মনের শক্তির জোরেই হয়তো এখনও জীবন সংগ্রাম চালিয়ে যাচ্ছেন ৬২ বছর বয়সী আব্দুল মান্নান। ছেলের এমন কষ্টের জীবন দেখে ব্যথিত বৃদ্ধা মা।
জন্মের পরে ভালোই আসলো, এলহা যেহেন মনে হেন যাবে পারছে, তারপরে পক্স হইতে এইরকম হয়েছে। তার দুইটা নয়ন নাই, তার দুনিয়া থাহা না থাহার স্বামী, তার যে চলাফেরা জবর কষ্ট।
7 বছর বয়সে চোখ নষ্ট হয়ে যায়, তারপর আমি স্বাভাবিক কাজকর্ম মোটামুটি করে পারি। আর যে কাজ করে করতেছি বর্তমানও করতেছি, কিন্তু ইয়ে তো আমার সংসার চলে না, খুবই কষ্টের মধ্যেই আছি আমি।
মাত্র ১.৫ শতক জায়গায় টিনের ছোট্ট ঘরেই বৃদ্ধা মা, স্ত্রী, মেয়ে ও ছোট্ট নাতনিকে নিয়ে কোনোভাবে বসবাস করছেন আব্দুল মান্নান। সামান্য অর্থে যেখানে সংসারই চলে না, সেখানে পঞ্চম শ্রেণীতে পড়ুয়া নাতনির পড়াশোনার খরচ জোগানোই অসম্ভব অন্ধ মান্নানের পক্ষে।
আবার আমার সিরাজগঞ্জে বিয়ে হয়েছিল, এই ছেলেটাকে আমি বিদেশ পাঠাইছিলাম। ওই ছেলেটা বিদেশ পাতি করে অনেক কিছু ইনকাম করে তার শেষবেলা আমার মায়ের দইরে হাত ভেঙে খেদাই দিছে বাড়ি থেকে। আমার আব্বার হার্টের সমস্যা, কোনো টাকা পয়সা নাই, দিন খাই দিন আনে, আমার আব্বা কিছুই করে পারে না।
জমি জমা নাই, বাড়িটা আছে।
অসহায় পরিবারটির এমন দুঃখ দুর্দশা দেখে প্রায় সময় সাধ্যমতো সাহায্য করেন স্থানীয়রা। তাদের চাওয়া, সমাজের বিত্তবানদের সহযোগিতা পেলে কিছুটা হলেও স্বস্তি মিলবে মান্নানের জীবনে।
ওনার জায়গা সম্পত্তি নাই, ওনার চলায় অনেক কষ্ট। একটা গাভী, এই গাভীটাতে অল্প কিছু দুধ পায়, এখন তো মনে হয় তাও নাই কে। যদি সরকারিভাবে বেসরকারিভাবে কেউ একটু সহযোগিতা করে, ওইটার আশা করি আমরা, উনি যাতে চাইলে ভাত খাইতে পারে।
তার একটা ছেলে সন্তান নাই, উপার্জনের মতো কেউ নাই, সে একাই অক্ষম, ধরতে গেলে অক্ষম, তারপরেও সে করতে হয় টাকার পেটের তাগিদার জন্য। আমাদের আবেদন একটাই, কোন সহৃদয় ব্যক্তি বা সরকার যদি তাদের কোনো সহায়তা দিয়ে থাকে তাহলে আমাদের এলাকার পক্ষ থেকে অনেক কৃতজ্ঞ থাকবো তার কাছে।